এই মুহূর্তে বাংলাদেশ থেকে একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া বর্তমান গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে এবং বাংলাদেশ থেকে যে আপডেটগুলো উঠে আসছে, আপনাদের জানিয়ে রাখি যে সোমবার রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং তার শারীরিক অবস্থার একেবারে অবনতি ঘটে। গত কয়েকদিন ধরে আপনাদের জানিয়ে রাখি, ঢাকার এক হাসপাতালে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং খালেদার বর্তমানে যে শারীরিক অবস্থা, বিদেশে নিয়ে গিয়ে তার চিকিৎসা করা সম্ভব নয়। সে জায়গায় দাঁড়িয়ে বিদেশ থেকে বিশেষজ্ঞ চিকিৎসককে ডেকে আনা হয়েছে বিএনপি নেত্রীর চিকিৎসার সাহায্যের জন্য। এবং আমরা আপনাদের জানিয়ে রাখি, সোমবার ঢাকায় পৌঁছে গিয়েছেন চীনের বিশেষজ্ঞ চিকিৎসকের একটি দল। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদার শারীরিক অবস্থা নিয়ে উদ্বিগ্ন কূটনৈতিক মহল। আপনাদের জানিয়ে রাখি, উদ্বিগ্ন ভারতও, কারণ সোমবার রাতে খালেদার স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার চিকিৎসার জন্য ভারত সম্ভাব্য সব ধরনের সাহায্যের জন্য একেবারে প্রস্তুত বলেও জানিয়েছেন প্রধানমন্ত্রী এবং খালেদার দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খালেদার দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং তিনি সোমবার রাতে সমাজ মাধ্যমে দুটো পোস্ট করেছেন, একটি ইংরেজি ভাষায় এবং একটি বাংলাতে। আপনাদের পড়ে শোনাচ্ছি ঠিক কি লেখা রয়েছে, মোদী ঠিক কি লিখেছেন এক্স হ্যান্ডেলে। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জেনে গভীরভাবে উদ্বিগ্ন বোধ করছি। দীর্ঘ অনেক বছর ধরে তিনি বাংলাদেশের জনজীবনে অবদান রেখেছেন, এমনটাই লিখেছেন প্রধানমন্ত্রী। তার দ্রুত আরোগ্য লাভের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। আমরা যেভাবে পারি আমাদের পক্ষ থেকে সম্ভাব্য সকল ধরনের সহায়তা প্রদানের জন্য ভারত প্রস্তুত। প্রধানমন্ত্রী মোদীর ওই বার্তার পর তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে খালেদার দল।